ঘোড়াঘাট দুর্গ ধ্বংসের ধুলোয় চাপা পড়ে থাকা এক গৌরবগাথা ইতিহাস। একটি শহর যেখানে ছিল পঞ্চাশটি বাজার আর তেপ্পান্নটি গলি। ঘোড়ার খুরের শব্দে মুখরিত রাজপথ, চারদিকে প্রাসাদ, মসজিদ আর বিশাল দুর্গ প্রাচীর। সেই ঘোড়াঘাট আজ শুধুই ইতিহাসের ধ্বংসস্তূপ। দিনাজপুর জেলার করতোয়া নদীর তীরে অবস্থিত এই ঘোড়াঘাট দুর্গ আজও দাঁড়িয়ে আছে নিজের ভগ্ন দশা নিয়ে। অথচ একসময় এই দুর্গ ছিল মুঘল সাম্রাজ্যের অন্যতম শক্তিশালী সামরিক ঘাঁটি। সম্রাট আকবরের সময় এখানে ছিল নশো অশ্বারোহী, পঞ্চাশটিরও বেশি হাতি আর প্রায় বত্রিশ হাজার ছশো জন পদাতিক সৈন্য। ভাবুন, কেমন ছিল সেই শক্তির রাজত্ব। ঘোড়াঘাট ছিল একসময়কার অত্যন্ত জনবহুল শহর, যার দৈর্ঘ্য ছিল দশ মাইল আর প্রস্থ দুই মাইল। এখানে ছিল অগণিত মসজিদ, প্রশাসনিক দফতর, বাজার ও বসতি। কিন্তু ইতিহাস বড় নিষ্ঠুর। সতেরোশো ছাপ্পান্ন সালে ইংরেজ সেনাপতি মিস্টার কট্রিলের হাতে শেষ ফৌজদার মীর করম আলী খান পরাজিত হলে এখান থেকেই শুরু হয় পতনের সুর। মাত্র কয়েক বছরের ব্যবধানে ইংরেজরা প্রশাসনিক দফতর সরিয়ে নেয় দিনাজপুরে। ফলে ধীরে ধীরে জনশূন্য হতে থাকে এই গৌরবময় শহর। সতেরোশো সাতাশি সালে যখন ঘোড়াঘাট জেলা বিলুপ্ত হয়, তখন তার সঙ্গে বিলীন হয়ে যেতে থাকে তার ইতিহাস, তার প্রাণ, তার অস্তিত্ব। আজ ঘোড়াঘাট দুর্গে গেলে দেখা যায় কিছু ধ্বংসপ্রাপ্ত মসজিদ, ঢিবি আর ভাঙা দেয়ালের ছায়া। প্রত্নতাত্ত্বিকরা মনে করেন এসব ঢিবি ছিল মসজিদ বা ধর্মীয় স্থাপনার অংশ। দুর্গের দক্ষিণ পূর্ব কোণায় অবস্থিত একটি প্রাচীন মসজিদে এখনও তিনটি ভগ্ন গম্বুজের অস্তিত্ব টিকে আছে। উনিশশো আশির দশকে খননের সময় দুর্গের পশ্চিম পাশে আরও একটি মসজিদ আবিষ্কৃত হয়।